যুক্তি অধ্যায় থেকে এই এসএকিউগুলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন। তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, আমার এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। সঙ্গে দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। তো যারা এই ক্লাসটা মিস করেছো, খাতার মধ্যে লেখনি, তোমরা কিন্তু ফটাফট কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে এই অধ্যায় থেকে এমসিকিউগুলো তোমরা লিখে নেবে। আমার সব কমপ্লিট হয়ে গেছে, আমার এখন এক্সট্রা ক্লাস চলছে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, M C Q, S A Q, notes, logic, eight mark কোনটা আসবে কোন, প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত নোটস, লজিক সব পেয়ে যাবে। তো চলো, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। চলো যুক্তির প্রথম প্রশ্ন, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? দেখে নাও। যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্ত যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। এটা হচ্ছে যুক্তি অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, এসএ কিউ, ক্লিয়ার? দুই নাম্বার প্রশ্ন, কোনো অবৈধ যুক্তির সিদ্ধান্ত কি হতে পারে? সত্য, মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তিতে কোন সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়? আকারগত সত্যতার দিকে। নেক্সট প্রশ্ন, যুক্তির অবৈধতা বলতে কি বোঝো? যদি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিয়ম মেনে নিঃসৃত না হয় তাহলে যুক তাহলে তাকে যুক্তির অবৈধতা বলে। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কখন বৈধ হয়? যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট প্রশ্ন, সিদ্ধান্ত নির্দেশক কাকে বলে? একটি যুক্তিতে সিদ্ধান্ত নির্দেশ করে যে শব্দ তাকে সিদ্ধান্ত নির্দেশক বলে। এবার চলো নেক্সট প্রশ্ন। একটা কথা মনে রাখবে, তোমরা যদি ভাবো যে এত প্রশ্ন পড়তে হবে তাহলে তোমরা বিশাল বিপদে পড়বে। কারণ আমি বারবার করে বলেছি, এটা কোনো সাজেশনের চ্যানেল নয় যে আমার কোনো রেসপন্সিবিলিটি নেই, যা ইচ্ছা বলে দিলাম আর হচ্ছে পরীক্ষা গিয়ে বিপদে পড়বে। এটা একটা ফুল টিউশন, যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো সেই চ্যানেল সেই চ্যানেল ঠিক আছে, সেইটাই কিন্তু ফ্রি টিউশন। তো একটা টিউশনে যদি তোমার সাজেশন দেয় তা তোমার সারা বছরের কোর্স কদিন পড়বে? একদিনে শেষ হয়ে যাবে। আর একটা একটা অধ্যায় থেকে দুইটা তিনটা এমসিকিউ এসিকিউ পড়ে তুমি কমন পাবে ভেবেছো? জীবনে পাবে? তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাস করাও টাফ হয়ে যাবে। একটা মত একটা কথা মনে রাখবে, তাহলে তো মানুষ টিউশন পড়তে যেতই না। তো যেহেতু আমি ফ্রি টিউশন পড়াই, এই জন্য তোমাদের অনেকে বিশ্বাস হবে না। তো যারা পাস আউট হয়েছে তারা আমার জানতো, প্রোফাইলটা ভিজিট করে আমার পুরানা টিউশন আর দু হাজার চব্বিশের ব্যাচের টিউশন একটু কমেন্ট সেকশন, আর যারা কি পড়িয়েছি আর কি পরীক্ষা আসছে একটু মিলিয়ে নেবে তোমাদের সামনে সব, তারপর বিশ্বাস করবে। আর বিশ্বাস করার বার কি আছে, টাকা দিয়ে টিউশন পড়ো, এক মাস টিউশন পড়ে আমার এখানে টিউশন পড়তে আসবে, ফ্রি টিউশন, নিজেরাই বুঝতে পারবে। কালকে আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমাকে ওই টিউশন ছাড়তে বাধ্য হবে। কেন? কারণ ওখানে যা পাচ্ছ টাকা দিয়ে পুরো টিউশনটা আমার চ্যানেলে পেয়ে যাচ্ছ। আর আদারওয়াইজ ভরসা হলে পড়বে, না হলে পড়বে না, ঠিক আছে? বাকিটা তোমাদের। ফ্রি টিউশন অনেকে পছন্দ করে না, টাকা দিয়ে পড়াটা পছন্দ করে। তো আমার মূলত চ্যানেলটা তাদের জন্য যারা টাকা দিয়ে টিউশন পড়েও ভালো রেজাল্ট করতে পারে না, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা মানে টিউশন যায় কিন্তু কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফি পড়ে কিন্তু লজিক শিখতে পারে না, তাদের জন্যই আমার চ্যানেলটা, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে। তো চলো নেক্সট প্রশ্ন। আমি এত খেটে খুটে তোমাদেরকে কিসের জন্য পড়াই? ফুল টিউশন কার ক্ষমতা আছে ফুল টিউশন ফ্রিতে পড়ানো? পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, আমার এখন এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? হ্যাঁ, এবার হচ্ছে নেক্সট প্রশ্ন, যুক্তি কাকে বলে? যুক্তি হলো বচন সমষ্টি, যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? যেসব বচন দিয়ে যুক্তি গঠিত তাদেরকে বলে যুক্তির অবয়ব। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়বগুলি কি কি? যুক্তির অবয়বগুলি হলো যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, যুক্তির কয়টি অংশ কি কি? প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, হেতুবাক্য বা যুক্তি, হেতুবাক্য বা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত। আরেকটা কথা, অনেক স্টুডেন্ট আছে আমার চ্যানেলে এসে বাজে মন্তব্য করে। এরা হচ্ছে সেই সমস্ত স্টুডেন্ট যারা টাকা দিয়ে টিউশন পড়ে, ভাবে আমার বন্ধুদের তো টাকা নেই, তারা আবার ফ্রি টিউশন পেয়ে যাচ্ছে, তাই চল বাজে মন্তব্য করি, যাতে চ্যানেলটাকে বিভ্রান্ত করি, কেউ যাতে না পড়ে, ঠিক আছে? ভাবছে আমি টাকা দিয়ে পড়ছি আর ওখানে সব কিছু ফ্রি পেয়ে যাচ্ছে, এটা কেমন হয়ে যাচ্ছে না? এটা বন্ধুদের মধ্যে একটা হিংসা থাকে। কিন্তু ওই যে বললাম, আমার চ্যানেলটা মূলত তোমাদের জন্য, ঠিক আছে? হিংসা করে কোনো লাভ নেই, ঠিক আছে? তুমি তোমার টাকা আছে, তুমি টিউশন পড়ো, আমার চ্যানেলটা দীর্ঘদিন সার্ভিস দিয়ে এসছে, এবারও দিবে, ভবিষ্যতেও দিবে, ঠিক আছে? অনুমান কি? নেক্সট প্রশ্ন, অনুমান কি? উত্তর, অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত তথ্যকে জানা যায়। নেক্সট প্রশ্ন, যুক্তি ও অনুমান কি সমার্থক? উত্তর, সাধারণত আমরা যুক্তিকে অনুমান বলি দাঁড়ি, কিন্তু ব্যাপক অর্থে হুম ব্যাপক অর্থে যুক্তি অনুমান এক নয়। এই অনুমান হলো মানসিক প্রক্রিয়া এবং যুক্তি হলো অনুমানের ভাষাগত রূপ।
নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? একাধিক বচন গ্রাহকের প্রতীকী কাঠামোকে যুক্তির আকার বলে। নেক্সট প্রশ্ন, যুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? উত্তর, দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। হ্যাঁ, এই যে এই যে এই যে প্রশ্নগুলো দেখছো, এগুলো আমি নিজের হাতে তোমাদেরকে এগুলো টিউশনে গেলে তোমাদেরকে স্যার বলতো, আমি যেমন আমার স্টুডেন্টদেরকে পড়াই, অফলাইন স্টুডেন্টদেরকে, তাদেরকে বলি পড়াই, কিন্তু হ্যাঁ আমি বেশিরভাগ স্টুডেন্টদেরকেই ফ্রিতে পড়াই। যারা স্বইচ্ছায় আমাকে টাকা দেয় তাদের দেয়, আমার বলা আছে আমার আমি টাকা লাগবে না, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যাদের আর্থিক অবস্থা ভালো, তারা আমাকে নিজে থেকেই জোর করে দেয়, ঠিক আছে। তো আমার মূল উদ্দেশ্য সবাইকে ফ্রিতে, এই যে আমি এই যে তোমাদের এগুলো পড়াচ্ছি, এগুলো নিজের হাতে সময় ব্যয় করে, এগুলো আমি সাধারণত স্টুডেন্টদেরকে কী বলতাম, মুখে মুখে বলতাম, কিন্তু তোমাদেরকে এই যে লিখে এত নোট, এত এমসিকিউ এসিকিউগুলো নিজের হাতে, এই জন্য আমার হাতের লেখা খুব একটা ভালো হবে না, তো আমাকে তাড়াতাড়ি লিখতে হয়, ঠিক আছে। তো আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, সঙ্গে লেখা দিচ্ছি, আর কি চাই, বলেও তো দিচ্ছি সঙ্গে, ঠিক আছে। তাই হাতের লেখা নিয়ে লিখবে তো তোমরা, বলছি তো আমি, সেটা কোনো অনেকে কমেন্ট করে স্যার আপনার হাতের লেখা ভালো নয়, আমার হাতের লেখা দিয়ে তোমার কি যায় আসে, তুমি তুমি পড়ো, তুমি নিজের হাতের লেখা ভালো করে তুমি পরীক্ষা দাও। মূল বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরছি, আমি তো বলে দিচ্ছি, বুঝতে পারার তো অসুবিধা নয়, ঠিক আছে। এত কিছু করেও যদি তোমাদের তারপরে স্যারের প্রবলেম খুঁজতে হয় তাহলে মুশকিল আছে। আর তাহলে টাকা দিয়ে যেখানে টিউশন পড়ো সেখানে তোমরা কি করো? টাকা দিয়ে টিউশন পড়ো তো একটা ব্যাচে তো দুশো স্টুডেন্ট পড়ে, পরীক্ষা দিয়ে রেজাল্ট রেজাল্টটা একটু দেখেছো? ওই দুশো স্টুডেন্টের মধ্যে কে কতজন হচ্ছে তোমার পাস করেছে আর কতজন সেই সাবজেক্টে রেজাল্ট করেছে। তা যারা টাকা দিয়ে টিউশন পড়লো, যারা খারাপ রেজাল্ট করলো, তারপরের দিন ওই টিউশনে গিয়ে টাকাগুলো একটু ফেরত নিয়ে আসবে, ঠিক আছে। স্যার আমি তো টিউশন পড়েছিলাম, আপনার রেজাল্ট তো করতে পারলাম না, টাকাগুলো এবার দেন, গোটা বছরের টাকাটা ফিরিয়ে দেন। আর এখানে সব কিছুই ফ্রিতে দেওয়ার পরও তারপরও তোমাদের এসে বাজে মন্তব্য করা। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে যে অবরোহ যুক্তি কি বললাম, হ্যাঁ এখানে হ্যাঁ যুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে অবরোহ যুক্তি, একটা হচ্ছে আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে, হুম ও সিদ্ধান্ত কখনোই হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তির একটি উদাহরণ দাও। সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল জীব। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তি বলতে কি বোঝায় বা কি বোঝো? যে যুক্তির সিদ্ধান্তটি যে যুক্তির সিদ্ধান্ত দুই বা ততোধিক যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয় ও সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তির একটি উদাহরণ দাও। রাম সৎ, শ্যাম সৎ, যদু সৎ, মধু সৎ, অতএব সকল মানুষ সৎ। এই উদাহরণটা অন্যভাবেও দেওয়া যেতে পারে, যেমন রাম বুদ্ধিমান, যদু বুদ্ধিমান, মধু বুদ্ধিমান, হুম, অতএব সকল মানুষ বুদ্ধিমান। এই ধরনের যুক্তিগুলো বলা হয় আরোহ যুক্তি। তো আমি এমনভাবে প্রশ্ন সেট করেছি যাতে এর বাইরে প্রশ্ন আসার কোনো চান্সই নেই, ঠিক আছে? সেইভাবেই যা প্রশ্ন আসবে এর মধ্যে থেকে সেইভাবেই আমার সমস্ত এমসিকিউ এসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকেই ওইভাবেই পুরো টিউশন পড়ানো, ঠিক আছে? এমনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয় না। আসলে ফ্রি টিউশন পড়াই তো অনেকের বিশ্বাস হয় না, যারা বিশ্বাস করে পড়ে তারা জানে ভবিষ্যতে পরীক্ষা দিয়ে রেজাল্ট যারা পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব, ঠিক আছে? বিশ্বাস না হলে এক মাস টিউশন পড়ে দেখবে, পড়ে গিয়ে খালি একটু তো একটু পরিশ্রম করে আমার প্রত্যেকটা তুমি যে অধ্যায় যে টিউশনে পড়েছো সেই অধ্যায়ের নোট বা লজিক এমসিকিউ এসিকিউ যা হোক ওখান থেকে যা লিখেছে সেই অধ্যায়টা আমার চ্যানেলে সিলেক্ট করে একটু মিলিয়ে নেবে যে টাকা দিয়ে কি কি পড়লাম আর টাকা ছাড়া এখানে কি কি আছে একটু দেখে নিই, তাহলেই বুঝতে পারবে যে এটা এই চ্যানেলের গুরুত্ব, ঠিক আছে? আদারওয়াইজ উপর থেকে একটু হালকা ভিডিও দেখে ওরকমই মনে হবে, সাধারণ ইউটিউব চ্যানেলই মনে হবে। তো চলো নেক্সট প্রশ্ন, কোন অনুমানে সিদ্ধান্তে নতুনত্ব থাকে? হুম, উত্তর হ্যাঁ নেক্সট প্রশ্ন, কোন অনুমানে সিদ্ধান্তে নতুনত্ব থাকে? উত্তর হচ্ছে আরোহ অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন অনুমানে সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? উত্তর হচ্ছে অবরোহ অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? উত্তর অবরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে দুই বা ততোধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? এই যে প্রশ্নগুলো দেখছো না, এমনভাবে সেট করেছি মানে মুখস্থ হতে হতে তোমাদের মধ্যে যুক্তি অধ্যায় থেকে যাবতীয় এটা এসএকিউ সঙ্গে এমসিকিউগুলো লিখে নেবে প্লেলিস্টে গিয়ে, এই অধ্যায় প্রত্যেকটা অধ্যায় এইভাবে সাজানো আছে সুন্দর করে লিখে নেবে। এমনভাবে সেট করে দিয়েছি না, মুখস্থ করলে দেখবে পুরো বিষয়টা মাথার মধ্যে ঢুকে যাবে আর মুখস্থ হতেও সুবিধা হবে, সেইভাবেই আমি সেট করেছি, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল। নেক্সট হচ্ছে আরোহ যুক্তি। এবার নেক্সট প্রশ্ন, কোন যুক্তির গতি বিশেষ থেকে সার্বিকের দিকে? আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির গতি সার্বিক থেকে বিশেষ বিশেষ দিকে? উত্তর হচ্ছে অবরোহ যুক্তি। দেখো দুইটা প্রশ্ন তুলনা করো, এটা পড়লে এর উল্টা উত্তর কোনটা হতে পারে এটা। তাহলে এমনভাবে সেট করে দিয়েছি তোমাদের দুটা প্রশ্নই হয় এটা আসবে নাহলে এটা আসবে, এইভাবে সেট করেছি প্রত্যেকটা আমার অধ্যায়ের ক্লাসগুলোই এরকম, ঠিক আছে? তো সত্যতা বা মিথ্যা তো কার ধর্ম? বচনের ধর্ম। নেক্সট প্রশ্ন, বৈধতা বা অবৈধতা কার ধর্ম? যুক্তির ধর্ম। এই যে দুটা প্রশ্ন এমনভাবে তুলনা করেছি, পরীক্ষা এটাও আসে এটাও আসে, ঠিক আছে? তাহলে কি এটা জানলে তোমার এটা নাহলে তুমি কনফিউজ হয়ে যাবে এটা কার ধর্ম এটা কার ধর্ম। তো দুটো এমনভাবে আলোচনা করা হয়েছে পরীক্ষা এই ধরনের প্রশ্নগুলো, আর এই প্রশ্নগুলো আসে ঘুরে এই এই দুটো প্রশ্নের মধ্যে আসেই। অমাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থাকে? উত্তর একটি। নেক্সট প্রশ্ন, মাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য? একাধিক। এই যে দুটো কম্পেয়ার, এই কম্পেয়ারটা তোমার মাথার মধ্যে ঢুকে যাবে যে কোনটা কি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তি বৈধ বা অবৈধ হয়? উত্তর অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির আকারগত সত্যতা বিচার করা হয়? উত্তর অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির বস্তুগত সত্যতা বিচার করা হয়? উত্তর অবরোহ যুক্তি, সরি আরোহ যুক্তির। নেক্সট প্রশ্ন, একটি যুক্তি আরেকটা কথা মনে রাখবে, আমি বলতে গিয়ে হয়তো যদি কোনো হয়তো হয়তো মিস্টেক করে নিয়েছি, তো আশা করি লেখা আছে সেটা তোমরা সেটাই লিখে নেবে, ঠিক? হয়তো বলতে আমি ভুল করলাম, হ্যাঁ, তো সেটা যেটা লেখা আছে সেটাই, ভুল হতেই পারে বলতে বলতে। হুম, তো একটি যুক্তি ও আকার লেখো। উত্তর, সকল মানুষ হয় চোর, কোনো কোনো চোর হয় মানুষ, এটাকে যুক্তি বলে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সকল এস হয় পি, অতএব কোনো কোনো পি হয় এস। এই যে এটাকে দেখছো গঠনটাকে, এটাকে বলে যুক্তির আকার, ঠিক আছে। তো এই যুক্তিটা তোমরা চেঞ্জও করতে পারো, যে কোনো যুক্তি দিতে পারো, আলটিমেটলি উদাহরণ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? যুক্তির আকারে বিষয়বস্তুর কাঠামো বিন্যাসকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। নেক্সট প্রশ্ন, আকার অনুযায়ী যুক্তি কয় প্রকার ও কী কী? দুই প্রকার, নিরপেক্ষ যুক্তি এবং সাপেক্ষ যুক্তি। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির যে অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন, তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তি কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, মাধ্যম যুক্তি ও অমাধ্যম যুক্তি। একটা কথা মনে রাখবে, এটা তোমাদের প্রথম অধ্যায়, তো এখানে এই অধ্যায়ের অন্যান্য অধ্যায়ের রিলেটেড প্রশ্ন আছে, তাই এই অধ্যায়টা থেকে যা লিখে দেওয়া হয়েছে এই অধ্যায়ে যেমন কমন পাচ্ছে পাবে, ঠিক তেমনি অন্যান্য অধ্যায়ের সঙ্গেও এই অধ্যায়ের প্রশ্নগুলো জড়িত আছে। অন্য অন্যান্য অধ্যায় পড়তে পড়তে এইখান থেকেও সেই অধ্যায়ে পরীক্ষায় আসবে, ঠিক আছে। সেইভাবেই আমার প্রশ্ন সেট করা। নেক্সট প্রশ্ন, অমাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটিমাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে অমাধ্যম যুক্তি বলে, যেমন আবর্তন, বিবর্তন। নেক্সট প্রশ্ন, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম যুক্তি বলে, যেমন প্রাকল্পিক ন্যায় ও বৈকল্পিক ন্যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন যুক্তির বৈধতা বলছে সরি যুক্তির বৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। নেক্সট প্রশ্ন, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যে আকারের অন্তর্গত সব যুক্তি বৈধ, অর্থাৎ যুক্তির আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা না হওয়াকেই যুক্তির আকারগত বৈধতা বলা হয়। নেক্সট প্রশ্ন, বৈধ যুক্তি কাকে বলে? উত্তর, বৈধ যুক্তি বলতে বোঝায় সেই যুক্তিকে যার সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি বলতে বোঝায় যে যুক্তির হেতুবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা।
নেক্সট প্রশ্ন, সত্যতা কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, আকারগত সত্যতা, বস্তুগত সত্যতা। নেক্সট প্রশ্ন, যুক্তির আকারগত সত্যতা কাকে বলে? উত্তর, যুক্তির আকারগত সত্যতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত বচনের বচনের মধ্যে কোনো অন্তর্বিরোধ নেই এবং অন্যান্য জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। নেক্সট প্রশ্ন, যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? যুক্তির বস্তুগত সত্যতা বলতে বোঝায় যুক্তির বিষয়বস্তুর সত্যতা বা যুক্তির অন্তর্গত বচনগুলির সত্য মিথ্যাকে। নেক্সট প্রশ্ন, সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কি? উত্তর, যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্ত উভয় সত্য হলে যুক্তি বৈধ হয়, আর হেতুবাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হয়। তো এইখান থেকে তোমাদের এসএকিউ ক্লাস এই যুক্তি অধ্যায় থেকে কমপ্লিট। এর ফলে বাকি এই অধ্যায়ে তোমরা যারা ক্লাসটা মিস করেছিলে এটা লিখে নাও, যারা নতুন, যারা আমার চ্যানেলে পুরানা স্টুডেন্ট তারা তো এই ক্লাসটা করেছো, আর তারা এক্সট্রা ক্লাসগুলো আমার যেগুলো প্র্যাকটিস করাচ্ছি তোমাদের কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলো তো আমরা প্রতিদিন তোমরা প্রত্যেকটা অধ্যায় থেকে যদি তোমার সময় না হয়ে থাকে সময় করে তোমরা প্রোফাইলটা ভিজিট করে ভিডিওস অপশনে ক্লিক করে অথবা প্লেলিস্টে প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে, প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে। আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু তুমি কিন্তু চ্যানেলটা কিন্তু নতুন হলে সাবস্ক্রাইব করবে, সঙ্গে এই যুক্তি অধ্যায় থেকে যদি হান্ড্রেড শুধু যুক্তি না, মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন সিলেক্ট আছে যে এই অধ্যায় থেকে এত মার্কের প্রশ্ন আসবে, বারোটা অধ্যায়ের বারো বারোটা অধ্যায় থেকেই প্রশ্ন আসবে, কোনোটা অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোনোটা অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোনোটা থেকে দুটোই আসবে, কোনোটা থেকে এসিকিউ আসবে, নোটও আসবে। তো এইভাবে যে যে অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক দু হাজার পঁচিশের প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সম্পূর্ণ টিউশনটা। আমার এখন এক্সট্রা ক্লাস চলছে, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে তুমি যদি নতুন হয়ে থাকো বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সুযোগ তুমি কোনো টিউশনে না গিয়েও এই মুহূর্তে এখনই তুমি বারোটা অধ্যায়ের টিউশন তুমি আজকে থেকেই শুরু করে দিতে পারো, যেটা তোমার হাতে সুযোগ রয়েছে। একটা টাকা দিয়ে টিউশন পড়েও তোমাকে কোনো টিউশন টিচার শুরু থেকে তোমাকে ফার্স্ট টু লাস্ট তোমাকে কোনো দিনও পড়াতে পারবে না, যেটা আমার টিউশনে ক্যামেরাবন্দি করে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস একদম রেকর্ড করা আছে প্রত্যেকটা অধ্যায় প্লেলিস্টে আলাদা আলাদা করে। তো এই সুযোগ একমাত্র ইউটিউবে যদি হয় ফ্রি টিউশন, তাও ফুল টিউশন ফ্রি, সেটা আমার চ্যানেল। আদারওয়াইজ গোটা ইউটিউব ঘাটলেও কেউ তোমাকে ফ্রিতে একটা নোটস চাইলেও কারো কাছে বলবে আগে এত টাকা পেইড করতে হবে তবেই নোটসটা পাবে, যেখানে সম্পূর্ণ টিউশনটা আমি তোমাদের ফ্রিতে পড়িয়েছি। কেন? শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের স্কুল গ্রুপকে শেয়ার করবে। স্কুল গ্রুপের প্রত্যেক, আমি চাই ফিলোসফি প্রত্যেকটা স্টুডেন্ট পড়ুক, টিউশন পড়লেও যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, নাহলে পরীক্ষায় বসে বসে কাঁদতে লাগবে যে কি পড়লাম টাকা দিয়ে আমার সব জলে। তো অবশ্যই সেগুলোর সাথে আমার নোটগুলো মিলিয়ে নেবে, ভালো না লাগলে পড়বে না, কিন্তু তোমার উপর নির্ভর করছে তুমি ভালো রেজাল্ট চাও কি চাও না। আর হান্ড্রেড পার্সেন্ট লজিক যদি শিখতে হয় ক্লাস করো, কোন কোন অধ্যায় ফিলোসফি লজিক তুমি বুঝতে পারছো না, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, যেটা কোনো টিউশনে পারবে না। এখন যদি তুমি কোনো একটা টিউশনে ভর্তি হও তাহলে সেই টিউশনে কি তোমার এই অধ্যায় এসে কিউ কমপ্লিট হয়ে গেলো, কোনো টিউশনে যদি ভর্তি হও তো ফিলোসফির অনেক অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তো তুমি তো টাকা দিয়ে পড়বে। তোমাকে এখন তুমি যদি বলো স্যার আমাকে শুরু থেকে পড়ান, তো দুদিন পড়ালো, তিন দিনের মাথায় তোমাকে কি শুরু থেকে আবার পড়াতে পারবে? রেসপন্সিবিলিটি তোমার, তুমি কি করবে? তো সেই স্টুডেন্টরা আমার কাছে এসে শুরু থেকে ফুল টিউশনটা পড়তে পারে, তো তাও আর বিনার টাকায়। তো এত বড় সুযোগ। আর এমনভাবে লজিক শিখিয়েছি, আমার এখানে যদি তুমি লজিক শিখতে না পারো, তুমি যে কোনো জায়গায় টিউশন পড়ো কোনো দিনও লজিক শিখতে পারো, এটা আমি গ্যারেন্টি দিলাম, লিখে দিলাম লিখে দিলাম, ঠিক আছে? তো বাকি টিউশন পড়ো, তোমাদের ইচ্ছা। তবে যদি আমার টিউশন ভালো লাগে অবশ্যই তোমার দরকার না লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ তোমার বন্ধুর কিন্তু ভালো রেজাল্ট করার ইচ্ছে আছে, তাদেরকে শেয়ার করবে। স্কুল গ্রুপকে অবশ্যই শেয়ার করবে। ইন ফিউচার যারা ফিলোসফি নিয়ে পড়ছে বা পড়বে তাদেরকেও শেয়ার করে রাখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে বলো। তো please share, full tuition class করো। যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, যেমন এক্সট্রা ক্লাস অনেকে নোট পায়নি, তা সেটাও একটা এক্সট্রা ক্লাস। আবার কোন প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে, লজিক ঘুরিয়ে আসতে পারে, কোনটা প্র্যাকটিস, ফিলোসফিতে লজিকটা ভেরি ইম্পর্টেন্ট, প্র্যাকটিস প্র্যাকটিস না করলে তোমরা লজিক পরীক্ষায় ভুল করবে, তো সেগুলো এক্সট্রা ক্লাস। এগুলো মিলিয়েই হচ্ছে এক্সট্রা ক্লাস। আর মেইন টিউশন মানে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে আমার। তো যারা লিখে নিয়েছো তারা তো ডবল করে লিখে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এইট মার্ক নোটস অধ্যায় ধরে ধরে, তারপর যেমন বচন অধ্যায় থেকে নোট নোট আসবে, লজিক আসবে, বচন অধ্যায় কোন নোটগুলো পড়তে হবে বচন অধ্যায় পেয়ে যাবে, যেটা কোন কোন প্রত্যেকটা অধ্যায় যা যা আসবে পরীক্ষা তার তা লিখে দিয়েছি। এই জন্য তো বললাম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো প্রত্যেকটা অধ্যায় নোটস, এমসিকিউ, এসিকিউ, লজিক সব লিখবে, কমপ্লিট করে নাও। আর সঙ্গে আমার এক্সট্রা ক্লাসগুলো প্রতিদিন ভিজিট করবে, প্রতিদিন আমার রেগুলার ক্লাস হয়, আমি সময় করে করে ভিডিও আপলোড করে দিই, ঠিক আছে, তোমাদের জন্য। তো তোমরা সময় করে করে খুঁজে না পেলেও প্রত্যেক দিন প্রত্যেকটা বারোটা অধ্যায় ভিজিট করে ক্লাসগুলো করে নেবে, ক্লিয়ার? তো প্লিজ শেয়ার করো, নোটসপত্র থেকে শুরু করে সব লিখে নাও, ফুল টিউশন। আর এখানে পড়লে তোমার আলাদা কোনো টিউশন দরকার পড়বে না, টিউশনে গিয়ে টাকাটাই নষ্ট। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।